হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Nipa cloth store আপনাকে স্বাগতম। আজকে আমরা দেখবো Nipa cloth store থেকে নেটের মধ্যে গর্জিয়াস কিছু কালেকশন দেখবো। এই কালেকশনগুলো কিন্তু একদম খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, খুবই এক মানে পাইকারি রেটে পেয়ে যাবেন কিন্তু এই কালেকশনগুলো। যারা এই কালেকশন নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। সারা বাংলাদেশে নিতে পারেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকাও অগ্রিম দিতে হবে না, ঠিক আছে। এগুলোর সাথে প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না, ফলস, পায়জামা সব ম্যাচিং থাকবে। তো যারা নিতে ইচ্ছুক এখনই অর্ডার করুন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ কিংবা এই মতো নক করবেন। আমরা প্রত্যেকটা কালেকশন একটা একটা করে দেখবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন বা একটা একটা করে খুলে খুলে দেখা হয়। যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু লেমন কালারের মধ্যে, কিন্তু কুচিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটাতে কিন্তু শাড়ি, লেহেঙ্গা, কামিজ, গাউন সব কিছুই তৈরি করতে পারবেন। এই যে এটা থাকছে ওড়না কিন্তু থাকছে, কিন্তু প্রত্যেকটার সাথে এইভাবে ওড়না ম্যাচিং থাকবে কিন্তু, ঠিক আছে। ওড়নাটার প্রায় দুই পাশেই কাজ করা থাকবে কিন্তু, পাড়ের তিন হাত প্লাস বহর থাকবে কিন্তু, ঠিক আছে। ফুললি তিন হাত প্লাস বহর থাকবে। একটা একটা করে আমরা খুলে খুলে দেখবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকাও অগ্রিম দিতে হবে না আপনাদেরকে। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা কাপড়ের বিলের সঙ্গে অ্যাড হবে। এই যে অল ওভার কাজ করা গর্জিয়াসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। এখনই অর্ডার করুন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ কিংবা এই মতো নক করুন। আর আমাদের পেজে যারা নতুন, আমার আমাদের পেজটিকে ফলো এবং লাইক শেয়ার করে দিবেন, যাতে নিত্য নতুন কালেকশন আসলে আপনারা পেয়ে যাবেন। ফলো ফলো অবশ্যই ফলো করতে হবে, ফলো না করলে কিন্তু নতুন কোনো কালেকশন কিন্তু পাবেন না আপনারা। এই যে অল ওভার কাজ করা কিন্তু গর্জিয়াসের মধ্যে থাকবে, পিটানো কাজ করা থাকবে কিন্তু, দেখতে পারতেছেন। তো যাদের নিতে ইচ্ছুক এই কালেকশনগুলো এখনই অর্ডার করুন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ কিংবা মধ্যে নক করবেন। অনেকে আছেন যে ডাইরেক্ট ফোন দেন, আসলে ফোন দিলে আমাদের সমস্যা, বুঝতে সমস্যা হয় যে কোন কাপড় কথা বলতেছেন। আপনারা হোয়াটসঅ্যাপে নক দেবেন, কাপড়ের স্ক্রিনশট পাঠাবেন, ঠিক আছে। খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দেবো এই কালেকশনগুলো। আমরা দোকানে সর্বনিম্ন সেল করতেছি তিনশো থেকে চারশো টাকা গজ। এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, পাইকারি রেটে। Nipa cloth store সবসময় পাইকারি রেটে দিয়ে থাকি, মাত্র একশো আশি টাকা গজ, মাত্র একশো আশি টাকা গজে কিন্তু এই কালেকশনগুলো দিয়ে দিচ্ছে আজকে। তো এখনই অর্ডার করুন, ফুল একটা ধামাকা অফার কিন্তু পেয়ে গেলেন। তিনশো টাকা গজের কাপড় মাত্র একশো আশি টাকা গজে কিন্তু পেয়ে গেলেন। ওড়না থাকবে মাত্র একশো পঞ্চাশ, ফলস পায়জামার কাপড় থাকবে আশি টাকা গজ। এইটা হচ্ছে আমাদের ভিডিও লাস্ট কালেকশন। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ কিংবা এই মতে নক করবেন। আমাদের পেজটিকে ফলো এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমাদের দোকানের লোকেশন দিয়ে দিই, Nipa cloth store, railway Alamin super market, দোকান নং তিয়াত্তর, Bogura. Imo WhatsApp number zero seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।